রাধে রাধে। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিতে জয়েন করে যাবে যারা যারা এখনো আসুনি।
না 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 না
শুভ সকাল, কোথায় সকল বন্ধুরা? জলদি জলদি একটু এলবিতে চলে এসো যারা যারা এখনো জয়েন হওনি। কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিতে চলে এসো যারা যারা এখনো আসুনি। আর আমাদের এখানে কীর্তন হচ্ছে, সবাই শুনতেই পাচ্ছ। তোমাদের দেখাবো দেখাবো করে দেখাতেই পাচ্ছি না। এই স্পিকার কম। রাধে রাধে সকালে, কোথায় সবাই? জলদি জলদি চলে এসো যারা যারা এলবিতে এখনো আসুনি, চলে এসো তাড়াতাড়ি করে। কি ব্যাপার, আমার লাইভে আজকে লোকই আসছে না।
ভিতরে যায় না,
রাধে রাধে সকলে কোথায় গো?
সব বেরিয়ে যাচ্ছে।
সবাই কি ঘুমিয়ে পড়েছো নাকি?
দাঁড়ান, আমি লাগিয়ে দিচ্ছি, আমি লাগাই।
কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু চলে এসো। কি ব্যাপার, কেউ এখনো আসছে না কেন?
একদম ইসে করবো না।
রাধে রাধে, যারা যারা এখনো আসুনি তারা তারা প্লিজ একটু চলে এসো, দেরি করো না, বেশিক্ষণ থাকবো না। জানোই তো আমার এলবিতে এমনি প্রবলেম হয়, মানে নেট আমার কম থাকার কারণে, সেজন্য আমি একটু ভালো করে এলবিটা করতে পারি না, তোমরা সকলেই জানো। তো আমার সকল প্রাণপ্রিয় বন্ধুরা সবাই কোথায়? জলদি জলদি একটু এলবিতে চলে এসো। দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
ড্যাং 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 জামা হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা।
নে।
একটা খেলা খেলতে হেবি মজা হয়। এই দেখ সব বেরিয়ে যাচ্ছে।
কোথায় সবাই?
টিপলে তো বেরাবে। টিপি না, এমনি করে ধরেছি
আরো আগে এলে ভালো হইতো, বুঝিস নি?
না।
এখন সবাই কাজে মাঝে সবাই সবাই এখন সবাই কাজে মাঝে ব্যস্ত ব্যস্ত।
হুম,
একটা খেলা খেলবি, স্লাইমগুলো এখানে রাখ লুকিয়ে। আইডি আমি ব্যাগের মধ্যে রাখবো, আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখি।
এ দাঁড়া।
একটা খেলা খেলবো, এটা এই দুটোও ঢুকিয়ে রাখ।
দাঁড়া, বেরিয়ে যাচ্ছে, ব্যাগ নোংরা হয়ে যাবে।
তোর ওই কৌটাটা দিতে পারবি? ওটার মধ্যে আমি অর্ধেক রাখি।
রে।